কিছু বলেন।
ফুচকা খাবো।
আর কোনো কথা নাই।
কয়েকদিন ধরেই বাইরে যাওয়া হয় না, তো আজকে ছুটির দিনে আমি আর রুমমেট মিলে ঠিক করলাম বাইরে থেকে হাওয়া খেয়ে আসি। তো হেই everyone, আসসালামু আলাইকুম। ঘুরতে যেয়ে আমরা কোথায় কোথায় গেলাম, কি কি খেলাম আর কি দেখলাম সেটা নিয়ে থাকছে আমার আজকের ব্লগ। প্রথমে দুপুরের খাবার খেয়ে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো নিচে নেমে সাথে সাথে রিক্সাও পেয়ে গেলাম। রিক্সায় বসে বাতাস খেতে খেতে রওনা হলাম। শহরের কোলাহলেও একটা ছুটির শান্তি লাগছে ভিতরে ভিতরে। তো আজকে যেখানে যাচ্ছি মাঝে মধ্যে বিশেষ করে ফুচকা খাওয়ার ক্রেভিংস হলে ওই জায়গাটায় যাই। শহর থেকে বেশ ভেতরে, কিন্তু পুরো গ্রামের একটা পিওর ভাইবস পাওয়া যায় জায়গাটায়। শহরের কোলাহলের বাইরে গেলে এমনিতেই মনটা একদম তাজা হয়ে যায় আসলে। গন্তব্যে পৌঁছাতে টের পেলাম গরমটা এত বেশি, ঘেমে টেমে একাকার অবস্থা। তখনই সিদ্ধান্ত আগে একটা আইসক্রিম খাওয়া দরকার। পাশে আইসক্রিম আমার দোকান থেকে আইসক্রিম কিনে দুজনে খেতে শুরু করলাম। আইসক্রিম মুখে দেওয়ার পরে যেন ভেতরটা একদম জুড়িয়ে গেল। আইসক্রিম শেষ করে এখানকার একটা রেস্তোরাঁয় ঢুকলাম। ঢুকলাম মূলত রেস্তোরাঁর নামটা দেখে। নেমপ্লেট খুব মজার একটা নাম দেয়া, আয়া ল খায়া লই পার্সেল কইরা লইয়া লই রেস্তোরাঁ। ইন্টারেস্টিং না নামটা? তো যেহেতু আমরা খেয়ে বের হয়েছি তাই আমরা হালকা কিছু ফুচকা অর্ডার দিলাম। ফুচকা তারা রেডি করার সময়ের মধ্যে আমি চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। সুন্দর পরিবেশ ছিল তাদের।
কিছু বলেন, কেমন লাগতেছে?
ফুচকা খাইতে মন চাচ্ছে। আজানের পর আমি ফুচকা খাবো।
আর কি খাবেন?
আর যে কি খাই, পেট ভরা।
আচ্ছা, আমার রুমমেটের নাকি ফুচকার ক্রেভিংস উঠে গেছে। এদিকে আমি বাইরের পরিবেশটা উপভোগ করছিলাম। সবুজ গাছপালা, রোদের আবছায়া, পাখির ডাক, সব মিলিয়ে মনটা শান্ত হয়ে গেল একেবারেই। তো ভেতর থেকেই আমি খুব শান্তি শান্তি ফিল করছিলাম আসলেই। কি সুন্দর পরিবেশ। তো এবার চলুন দেখে আসি আমার রুমমেট কি করে।
কিছু বলেন।
ফুচকা খাবো।
আর কোনো কথা নাই।
ইস, তার আর তর সইছে না আসলে, মুখে সেই একই কথা। তো যাই হোক, রেস্তোরাঁটা বেশ ফাঁকাই ছিল, আর যারা ছিল নিজেদের মতো চুপচাপই ছিল। এজন্য নিজেদের মতো ভালো সময় কাটাতে পেরেছি আসলে। এদিকে আমরা খাবারের জন্য ওয়েট করছিলাম আর বাইরের ভিতরের পরিবেশটা উপভোগ করছিলাম। সব কিছু মিলিয়ে খুব ভালো লাগছিল। আর এই যে আমরা।
এই আপনার ফুচকা চলে আসছে।
এই লাইন দিছে।
নেন, শুরু করেন।
ফুচকা খাওয়া, আড্ডা আর প্রকৃতির এই স্বাদ নিয়ে আমরা রওনা দিলাম বাসার দিকে, আবার সেই রিক্সা করে। দুজনের মুখে তৃপ্তির হাসি আর মাথায় হালকা রোদ। মনে হচ্ছিল এর চাইতে ভালো ছুটি আর হইতেই পারে না। তো রাস্তার পাশে একটা মেলা হচ্ছিল, তো মেলায় আমরা আর ঢুকলাম না, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছিল। আমরা বাসার দিকে ব্যাক করলাম। ছোট্ট একটা প্ল্যান, কিন্তু কতটা আনন্দ আর শান্তি এনে দিল। আসলে সময়টা কিভাবে কাটালাম সেটাই সবচাইতে গুরুত্বপূর্ণ। তোমরাও সময় পেলে বের হয়ে যাও, এমন ছোট ছোট আনন্দগুলো কিন্তু মিস করো না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর পেজে ফলো দিয়ে দিও। নতুন ব্লগ নিয়ে আবার আসতেছি খুব শিগগিরই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।